চব্বিশতম বিসিএসে পররাষ্ট্র ক্যাডারে প্রথম হয়েছিলেন tahsan. বুধবার দিনভর এ নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে আলোচনায় ছিলেন দেশের জনপ্রিয় এ সঙ্গীতশিল্পী। পরে জানা গেল তাহসানকে নিয়ে ছড়িয়ে পড়া খবরটি সঠিক নয়। মূলত প্রশ্ন ফাঁস কাণ্ডে গ্রেফতার হওয়া আবেদ আলী সূত্রে আলোচনায় আসেন tahsan. তাহসানের মা ডক্টর জিনাতুন্নিসা যখন psc র চেয়ারম্যান ছিলেন, তখন চেয়ারম্যানের গাড়ি চালক ছিলেন ওই আবেদ আলী। ভুল খবরে তাহসানকে প্রশ্নবিদ্ধ করা হলেও চুপ ছিলেন তিনি। পরে অবশ্য মুখ খুলেছেন। দেশীয় একটি গণমাধ্যমকে জানান, পুরো বিষয়টি ভুয়া। tahsan কখনো বিসিএসে বসেননি, সুতরাং চব্বিশতম বিসিএসে পররাষ্ট্র ক্যাডারে প্রথম হওয়ার তো প্রশ্নই আসে না। বুধবার দিবাগত রাতে নিজের ফেসবুকে স্ট্যাটাস দিয়েছেন এ সঙ্গীতশিল্পী। কষ্ট শিরোনামে লিখেছেন, জীবন আজও হলুদ সংবাদের পাতায় মোড়া, কাঠগড়ায় আসামি আমি, তোমার নীরব ওই বিবেক, কেন আত্মহত্যা মহাপাপ? কেন সমাজ দর্শন এত নিষ্ঠুর? প্রশ্ন তুলে tahsan আরও লেখেন, কোথায় মানবিকতা বোধ তোমার, আমার কষ্টে তোমার অসুস্থ হাসি। মূলত নিজের গাওয়া কষ্ট গানটি শেয়ার করেছেন tahsan. তিনি কষ্ট পেয়েছেন, এটাই হয়তো বোঝাতে চেয়েছেন তার এই পোস্টের মাধ্যমে। নেটিজেনরা অবশ্য তাহসানকে ভালোবাসা বিলিয়ে দিয়েছেন কমেন্টস বক্সে।
অর্ধেক পাউডারে দ্বিগুণ উজ্জ্বলতা। নতুন রিন অ্যাডভান্সড অর্ধেক পাউডারে দ্বিগুণ উজ্জ্বলতা।
কেউ লিখেছেন, একদিন সব ঠিক হয়ে যাবে। আবার কেউ লিখেছেন, অজ্ঞ মানুষজন কে কি বলল তাতে কিছু যায় আসে না, ইগনোর করেন। একজন লিখেছেন, কষ্ট আছে বলেই জীবন সুন্দর, বিচার একদিন হবে সব। দুই হাজার তিন সালের আঠাশ ফেব্রুয়ারি চব্বিশতম বিসিএসের প্রিলিমিনারি পরীক্ষা অনুষ্ঠিত হয়। তাতে প্রশ্ন ফাঁসের অভিযোগে তিন মার্চ পরীক্ষাটি বাতিল করে বাংলাদেশ সরকারি কর্ম কমিশন। পরবর্তী সময়ে পুনরায় চব্বিশতম বিসিএসের প্রিলিমিনারি পরীক্ষা অনুষ্ঠিত হয়। জনপ্রশাসন মন্ত্রণালয় থেকে জারি হওয়া প্রজ্ঞাপন থেকে জানা যায়, চব্বিশতম বিসিএসে পররাষ্ট্র ক্যাডারে প্রথম হয়েছিলেন কাজী এহসানুল হক নামের একজন। আল কাসির, সময় সংবাদ, ঢাকা।